আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াই আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা বাড়িতে সবাই ভালো আছি এবং সুস্থ আছি। প্রতিদিনকার মতো আরেকটি নতুন ব্লগ নিয়ে আসলাম। আমি পাপিয়া, আশা করি সঙ্গেই থাকবেন। আজকের ব্লগটা আমি সকাল থেকে শুরু করলাম হাঁস মুরগি নিয়ে। সকালবেলা ঘুম থেকে উঠে নিজে ফ্রেশ হয়ে হাঁস মুরগি বের করতেছি। মুরগিগুলা খাওয়ারের জন্য দেখেন কি করতেছে খাঁচার মধ্যে। আমি ছোট হাঁস, বড় হাঁস, দুই হাঁসে কি বের করে দিচ্ছি খাওয়ার জন্য। ওখানে খাবার মাখানোই আছে, ওরা খেয়ে দিয়ে বড়গুলা বের হয়ে যাবে। তো যাই হোক, সকালবেলার এই গ্রামের সুন্দর পরিবেশগুলা কার কার দেখতে ভালো লাগে অবশ্যই কমেন্টে বলবেন। আর যেহেতু আজ কয়দিন ধরে বৃষ্টি হচ্ছে, জায়গা বাসা একেবারে স্যাঁতসেঁতা হয়ে আছে। তারপরে যে হাঁস মুরগি যারা পালে তাদের কিন্তু রোদের প্রয়োজন। এই যে ঝুড়িগুলা তো অনেক নোংরা হয়ে থাকে, এগুলা রোদে যখন দিব তখন আবার সুন্দর করে ঝেড়ে ঝুড়ে নিয়ে আসবো, তখন কিন্তু পরিষ্কার হয়ে যায়। তো বৃষ্টির কারণে সব কিছুই কিন্তু কেমন যেন একটা ভেজা ভেজা ভাব হয়ে আছে সব জায়গা বাসা। তো আজকে কয়েকদিন পরে রোদ উঠছে, খুব ভালো লাগছে। আজকের আবহাওয়াটা অনেক সুন্দর, কিন্তু এই যে ভেজা মাটির উপরে যখনই রোদটা লাগছে তখনই একটা ভাবসা গরম, মানে এই গরমটা শরীরে সহ্য হচ্ছে না, খুবই গরম। সকালবেলা খাবার রেডি করছি, ডিম ভাজি আর ভাত ভাজছি। তো আমাদের বাচ্চারা ভাত ভাজা পছন্দ করে, তো এই জন্য ভাতগুলা ভাজছি আর ডিম ভাজছি। তো খাবার আমি পরেই খাবো, ভাত খাইলে কাজকাম করতে পারি না, ওই দেখা যাচ্ছে শরীরটা ভারী হয়ে যায়। আমি যাই হোক দু এক গাল ভাত হচ্ছে খাই, পানি খেলে আমার শরীর ভারী হয়ে যায়। আর সকালবেলা তো আর আমরা বেশি খাই না, অল্প একটু খাই, পানি খাইলেই হয়ে যায়। তো তারপরেও কীরকম যেন শরীর ভারী লাগে, তখন মনে হয় যে একটু শুয়ে থাকি নাই বসে থাকি। এই শোয়া বসা করতে গেলে এদিকে আমার কাজের বারোটা বেজে যায়, কাজ করতে করতে দেরি হয়ে যায়। এই জন্য আগে কাজগুলা করে নিচ্ছি, যে না খাইলে না শরীরটা পাতলা লাগে আর কাজ করেও আমি আরাম পাই। তো এই জন্য হলো এই কাজগুলো আগে করে নিই, তারপরে খাওয়া দাওয়া করব। তো টেবিলটা এমনি মোছাই আছে, তারপরও আমি একটু শুকনা তেনা দিয়ে হালকা করে মুছে নিলাম যে হালকা ধুলামাটি পড়তে পারে। খাবারের টেবিল সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা উচিত, কারণ এখানে আমরা বসে খাবার খাই।
তো এখন হচ্ছে আমি ওইদিকে সব রুম টুম ঝাড়ু দিছি, এখন ডাইনিং রুমটা ঝাড়ু দিব। তো খুবই গরম লাগতেছে। প্রথমে ভাবছিলাম যে একটু নাই বসে থাকি, তারপরে ভাবলাম যে না থাক, এদিকে আবার হচ্ছে রান্না করার সময় হয়ে যাবে, তাহলে আমি কাজ কাম সেরে একটু ফ্যানের নিচে বসে তারপরে হলো আবার এই যে দুপুরে রান্না করার জন্য সবজি টবজি কাটতে হবে, ফ্রিজ থেকে মাছ টাছ বের করতে হবে, ওইগুলো আবার করবো না, তাহলে আমি আমার হাতের কাজগুলো আগে করে নিই। তো প্রতিদিন তো আমি রান্না করার আগে ঘর দুয়ারগুলো ঝাড়ু দিয়ে নিই, তারপরে দুপুরে আপনার ভাইয়া যখন খাওয়া দাওয়া করে চলে যায় তারপরে হলো আমি ঘর টরগুলো মুছে ফেলি। তো আজকে হলো মুছতে পারবো কি না জানি না, খুবই গরম লাগছে। আর দেখা যাচ্ছে যে ডাইনিং রুমের ফ্লোরটা আজকে পরিষ্কারই আছে, নোংরা না, কারণ প্রতিদিন মোছা হয়, একদিন পর পরও মোছা হয়, পরিষ্কারই থাকে। আগে তো মানে ঢালাই করা ছিল ফ্লোরটা, এত ধুলা উঠতো আমার ঘরের মানে ফার্নিচার, তারপরে এমনি সব কিছু ধুলাতে ময়লা হয়ে থাকতো। প্রতিদিন আমার ঘর দুয়ার মুছতে হতো, ঘরের ফার্নিচার যেখানে যা আছে সব কিছু মুছতে হতো, না হলে মানে খারাপ দেখা যায়। তো এখন এই যে ফ্লোরে সব টাইলস করার পরে আমার ধুলা টুলা তো হয় না ঘরে, ঘরগুলোও সুন্দর পরিষ্কার থাকে, ফার্নিচারও পরিষ্কার থাকে। সপ্তাহে একদিন ফার্নিচার মুছলেই মানে সব কিছু চকচকা থাকে। আর আমি সব জিনিসই পরিষ্কার করে রাখার চেষ্টা করি, কারণ এগুলো আমার সব কষ্টের জিনিস। আমি সবগুলা জিনিসে কি আমি ভক্তি দিয়ে কাজ করি, ভক্তি দিয়ে সব কিছু আমি রেখে দিই সুন্দর করে, যাতে একটা জিনিসও নষ্ট না হয়, আমার কাছে অনেক দিন থাকবে। মানে এটাই ভাবি যে যত্ন করে রাখলে না একটা জিনিস কিন্তু অনেক দিন থাকে, এই জন্য। তো এখন হচ্ছে বাহিরে ঝাড়ু টাড়ু দিতে হবে। আসলে বাহিরে অনেক রোদ উঠে গেছে, এখন তাও প্রায় নয়টার কাছাকাছি বাজে, এখন অনেক রোদ বের হয়ে গেছে। তো আমার ঘরগুলো ঝাড়ু দেওয়া হয়ে গেল, এখন আমি বাহিরেরটা ঝাড়ু দিয়ে আসি। তো বাহিরের কাজকামগুলো সারা হয়ে গেছে, এখন আমি চলে আসছি ছাদে। সিঁড়ি রুমে দড়ি টাঙাইছি, এই যে ভেজা কাপড় চোপড়গুলো সিঁড়ি রুমে কালকে সন্ধ্যায় রেখে গেছি, এখন এইগুলা রোদে দিয়ে যায় ছাদের উপরে, রোদ যেহেতু বের হয়েছে। আর দেখেন আমাদের ছাদটা কত সুন্দর ভিজা, এই যে বৃষ্টি হয়েছে এই ছাদটা ভিজা, আমাদের ফ্যানের বাতাসটা এখন অনেক সুন্দর ঠান্ডা। রাত্রে যে কি শান্তিতে ঘুম পাড়ি, মনে হয় যে ঠান্ডা লেগে আসতেছে, খুব ভালো লাগে। আর যখনই রোদ হয় এই ছাদটা শুকনা খটখটা হয়ে থাকে, তখন মানে এত গরম লাগে, মনে হয় যে ফ্যানের বাতাস না, ওটা একটা আগুনের ভাপ আসতেছে, খুবই কষ্ট হয়, সারা রাত ঘুম পাড়তে পারি না। ওই ভোরের দিকে একটু ঠান্ডা ঠান্ডা বাতাস হয় তখনকার ঘুম পাড়ি, এদিকে সকালে উঠতে দেরি হয়ে যায়। তো বেশ কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে আর আমি ঘুম হচ্ছে, ঠান্ডা ঠান্ডা ভালো লাগছে। এদিকে কবুতরগুলাকেও খাবার দিতে হবে, আমাকে আসা দেখে আমার দিকে সব আগায় আসতেছে। তো এগুলো আগে রোদে দিয়ে নিই, তারপরে হলো কবুতরকে খাবার দিয়ে যাব। ওদের খাবার সবসময় আমি সিঁড়ি রুমে রেখে দিই, ওখানেই খাবার আছে, ওখান থেকে ওদেরকে খাবার দিয়ে যাব। তো যাই হোক, একটা কথা বলি, আমার না আপনারা ব্লগ দেখতেছেন না কিসের জন্য আমি জানি না। আজ তিন দিন ধরে ভিডিও দিচ্ছি, চারশো পাঁচশো ভিউ হচ্ছে, আমার খুবই কষ্ট হচ্ছে। এই যে আমি কষ্ট করে ভিডিও বানাই, আপনারা কেন দেখতেছেন না? আর কি ভালো লাগে না ভিডিও দেখতে? আমি তো আগেও যেরকমভাবে ভিডিও বানাইতাম এখনও সেরকম করেই ভিডিও বানাই। আমার সংসার, আমার স্বামী, সন্তানকে নিয়েই আমি ভিডিও বানাই। আমি কিন্তু প্রথম থেকে বাহিরে বেশি ভিডিও করি না। তো আগে পছন্দ করতেন, এখন করেন না কিসের জন্য? আমার আস্তে আস্তে মানে একেবারেই ডাউন হয়ে গেছি। তো আসলে আমার কাছে খারাপ লাগে। তারপরে চিন্তা ভাবনা করছি যে দেশের অবস্থা খারাপ, এই যে দেশে আন্দোলন হচ্ছে, এইগুলার ভিডিও মানুষ এখন বেশি দেখতেছে, এই জন্যই নাকি। তো যাই হোক, আপনারা আমার ভিডিও দেখেন, ভিডিও না দেখলে তো আমাদের ইনকামও হবে না। আসলে আপনারা তো সবাই জানেন যে ইউটিউবে যারা কাজ করে তারা তো টাকার জন্যই কাজ করে। তো আপনারা যদি ভিডিওই না দেখেন তাহলে তো আমাদের ইনকামও হবে না। আর ইনকাম না হলে তো সংসারে সমস্যা। এটা ভাবেন না যে আপনাদের ভাইয়া কাজ করে না, ও কিন্তু কাজ করে, কিন্তু ও কিন্তু প্রতি মাসে টাকা পায় না। দেখা যাচ্ছে দুই মাস তিন মাস পরে এক মাসের বেতন পায়। ওই তখন হলো আমারটাও যদি প্রতি মাসে না পায় তাহলে তো সংসার তো একেবারে সমস্যা হবে। তো আপনারাও চান না যে সংসারে অভাব অনটি হোক, সংসারে সমস্যা হোক। আপনারা চান, আমিও চাই যে সংসার ভালো চলুক, ছেলে মেয়ে স্বামীকে নিয়ে ভালো থাকি, আর সংসার সুখের হয় কিন্তু মোটা ইনকামে। তো যাই হোক, আমি যা ইনকাম হয় মোটামুটি সংসার চলে যায়। তারপরে হলো ওর আব্বু বেতন পায়, দুই দুইজনেরটা মিলে খুব ভালোভাবে আমাদের সংসার চলে যায়। তো তারপরেও এই এটা হচ্ছে আগস্ট মাস, জুলাই মাসে আমার একেবারে ইনকাম হয়নি, আমি অনেকগুলো ভিডিও দিতে পারিনি ওই মাসে। তারপরে হলো ভিডিও বেশি মানুষ দেখি নাই, মানে একেবারে ইনকাম নাই, আমি টাকাই তুলতে পারবো না গো। তো এরকম যদি আপনারা ভিডিও না দেখেন, আমিও যদি ইনকাম না করতে পারি, মাসে টাকা না তুলতে পারি, তাহলে তো সংসারে অভাব হয়ে যাবে। তো আপনারা একটু ভিডিওগুলো দেখবেন।
আর কোনো সমস্যা হলে বলবেন। আমি তো মানে এমনভাবে ভিডিও করি, আমার তো ভিডিওতে কোনো খারাপ কিছু আসার কথা না, তারপরেও যদি খারাপ কিছু যায় অবশ্যই বলবেন যে এরকমভাবে করবেন না, এরকমভাবে ভিডিও করবেন, তাহলে ভালো লাগবে, তাহলে দেখব। তো আমার যতটুকু আছে আমি ততটুকু নিয়েই কিন্তু ভিডিও বানাই প্রথম থেকে আজ পর্যন্ত। তো আগে তো ভালোই দেখতো, এখন আস্তে আস্তে একেবারেই মানে চ্যানেলটা ড্যামেজ হয়ে যাচ্ছে, খুবই খারাপ হয়ে গেছে। তো আমার দেখেই কষ্ট লাগে। আপনারা একটু দেখে আসেন যে আমার কীরকম ভিউ হচ্ছে, আর এরকম ভিউ হলে তো আমাদের মাসে কোনো ইনকামও হবে না, মানে সমস্যাই হবে আর কি। তো যাই হোক, আপনাদের কাছে এই বলার কারণটা হলো যে আপনারা আমি অনেক ভালোবাসি, আর আমার ফ্যামিলি মেম্বারের মতো আপনাদের আমি ভালোবাসি, বিশ্বাস করি, এই জন্য আর কি সব কিছু শেয়ার করি, ভালোটাও শেয়ার করি, মন্দটাও শেয়ার করি। আপনারা অনেক সময় অনেক রকমের আমাকে বুদ্ধি দেন, আপনাদের বুদ্ধি কিন্তু আমার আমার কাজে লাগে। তো এই জন্য আর কি বললাম একটু ভিডিওটা দেখবেন, আমার না সবার ভিডিওই দেখবেন, কম বেশি সবার ভিডিওটাই দেখবেন। আমাদের এখানে যে কটা চ্যানেলে কাজ করে, যে আমার যারা সব কাজ করে সবার ভিডিওই দেখেন, আমারটাও দেখেন, ওদেরগুলাও দেখেন, আরও অনেক মানুষ দেয় তাদেরগুলাও দেখেন। আর আপনারা তো বুঝতেই পারেন যে কীরকম ভিউ হলে কীরকম মাসে ইনকাম হয়, ওটা তো আর বলা লাগে না। তো যাই হোক, খারাপ কিছু যদি বলি তাহলে অবশ্যই ক্ষমা করে দিন, কারণ আমি অনেক কিছুই মানে বলার সাহস পাই না যে আবার কে কী বলবে। তো তারপরেও আমি বলি, আপনারা তো খারাপ কমেন্ট করেন না। ওই দেখা যাচ্ছে যে দশজন যদি কমেন্ট করে তার ভিতরে এক দুইজন তো খারাপ একটু খোঁচা মেরে কথা বলবে, তারপরও আমার ভালো কমেন্টই বেশি আসে। এই জন্য আপনাদের সঙ্গে আমি অনেক কথা শেয়ার করি।
লা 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 লা।
রান্না বাড়া হয়ে গেছে। যেহেতু ওর আব্বু হইলো পাঙ্গাস মাছ খায় না, এই জন্য এই তরকারিটা মানে ওর আব্বুর কাছে নিয়ে যায়নি। এই তোমরা কি করো?
আর মানে বাড়ি বিগ ফাইভ খেলি।
এই দেখি, গরম তরকারি তো কাগজ দেওয়া লাগবে। আরে সরানো তো একটু, এমন জায়গায় দিয়েছে। তোর আব্বু হইলো ভাত খাওয়া হয়ে গেছে। এই যে মাছের এই তরকারি, কচু বেগুন দিয়ে মাছ রান্না করছি, এই তরকারি দিয়ে খাইছে।
দুই রকমের মাছ।
হুম, তাহিদেরও তো খাওয়া হয়েছে মাছ ভাজি আর ভাত।
দেখো আমি হাটের উপর।
আর ঝিলিকের তো ভালোই ঢোল হয়েছে।
আমার ঝোল আছে।
আমার রেডি
জগ বাজাচ্ছে ঢোলের মতো।
আমার আসল ঢোল আছে।
তোমার আসল ঢোল আছে, এই নকল ঢোল, প্লাস্টিকের ঢোল হয়। হয়েছে থাক, আমার জগটা ভাঙি যাবে।
আমার ঢোল আনে,
না
আমার বাসি আনে।
কিচ্ছু আনা লাগবে না। এই চেয়ার টিয়ার সব এক জায়গায় করো। কিছুক্ষণ আগে অনেক বৃষ্টি হয়েছে, এখন মাশাল্লাহ বাইরে রোদ।
আমার আমি খেলছি।
রাখো।
টেন টেন যোগ যোগ যোগ
আবার ও বড় হয় না।
সর।
সর। কি হয় ছোট ভাই এরম করলে?
না মারেনি।
কারে কারে বাড়িতে এরকম মারামারি হয় বললেন কমেন্টে। ছোট ভাই বোন এরকম বাড়িতে থাকলে মারামারি হয় সব সময়। এই স্ট্যান্ড ভাঙবে।